এ গডসন কি মন্ত্র মন্ত্র ছুড়ে দিচ্ছে।
এ গডসন কি মন্ত্র মন্ত্র ছুড়ে দিচ্ছে।
শটে ডিজায়ার, ও পোস্টে মারলো। শটে ডিজায়ার, ও পোস্টে মারলো। ও আজিজ হঠাৎ করে কোথা থেকে চলে আসলো? শটে গডসন, ও পোস্টে মারলো, পোস্টে মারলো গডসন। অ্যাপেক্স হসপিটাল কলোনি তাদের দলের তিন নম্বর শটে পিন্টু, নাইস গোল, ভালো প্লেসিং, ভালো গোল। আর জোটসঙ্গী দেগঙ্গা তাদের দলের প্রথম শট, ন নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার শট করতে এসছে ক্রিস্টোফার, আর এদিকে গোলকিপার বিট্টু। যে টিম জিতবে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। জোটসঙ্গী দেগঙ্গা তাদের দলের ফার্স্ট শট, শটে ক্রিস্টোফার, ভালো গোল করলো, ভালো গোল করলো ক্রিস্টোফার। অ্যাপেক্স হসপিটাল কল্যাণী তাদের দলের ফার্স্ট শট, শটে আজিজ, ও সাকিল লাইনে চলে গেছিল, হাতে লেগে গোল হয় সাকিলের, ওয়ান ওয়ান। দ্বিতীয় শট জোটসঙ্গী দেগঙ্গা তাদের দলের, শট করতে এসছে হাসান, আর এদিকে গোলকিপার বিট্টু। তো দুটো টিমই তারা ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট জোটসঙ্গী দেগঙ্গা তাদের দলের, শটে হাসান আর এদিকে গোলকিপার বিট্টু। ও আজিজ হঠাৎ করে কোথা থেকে চলে আসলো? সুযোগে ছিল কখন এসে ডিস্টার্বটা করবে, শটটা করতে যাবে হাসান, আর কখন এসে সুযোগটা করতে হবে। এবং রেড কার্ড দেখলো, রেড কার্ড দেখে দেখানো হলো আজিজকে। হাসান জাস্ট শটটা করতে যাবে তখনই এসে কিন্তু বাধাটা দিল। তো বলে দিই সেকেন্ড শট জোটসঙ্গী জোটসঙ্গী দেগঙ্গা তাদের দলের, শটে হাসান আর এদিকে গোলকিপারে বিট্টু। শটে হাসান, ও নাইস গোল, ভালো ফিনিশ করলো হাসান। দুটো শটে দুটো গোল করলো জোটসঙ্গী দেগঙ্গা। গডসন কি মন্ত্র মন্ত্র পড়ে নিল, দেখা যায় গডসনের মন্ত্র কাজে লাগে কিনা। হ্যাঁ, পা হচ্ছে ডিজায়ারের। হ্যাঁ, তো বলে দিই জোটসঙ্গী দেগঙ্গা তারা দুটো শটে দুটো গোল করে। অ্যাপেক্স হসপিটাল কলোনি তারা ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট অ্যাপেক্স হসপিটাল কলোনি তাদের দলের, শট করতে এসছে ডিজায়ার, এদিকে গোলকিপারে সাকিল।
Apex hospital Kalyani তাদের দলের দ্বিতীয় শট, ন নম্বর জার্সিতে প্লেয়ার ডিজায়ার শটে শটে ডিজায়ার, এদিকে গোলকিপারে সাকিল, শটে ডিজায়ার, ও পোস্টে মারলো, পোস্টে মারলো ডিজায়ার। অ্যাপেক্স হসপিটাল কল্যাণী তাদের দলের দ্বিতীয় শট, ন নম্বর জার্সিতে প্লেয়ার ডিজায়ার শটে শটে ডিজায়ার, এদিকে গোলকিপারে সাকিল, শটে ডিজায়ার, ও পোস্টে মারলো, পোস্টে মারলো ডিজায়ার। পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিল, সেটা কিন্তু পোস্টে লাগে। ক্রিস্টোফার বল হাতে দাঁড়িয়ে আছে। একদিকে একদিকে গডসন, একদিকে বিট্টু। কি হবে, গোল হবে না সেভ হবে? শটে গডসন কিরকম মুখ ফুলিয়ে শটটা করছে, মনে হচ্ছে কতটা প্রেশারে আছে গডসন। আর এদিকে গোলকিপারে বিট্টু, সেভ করতে হবে বিট্টু তাকে, কারণ ডিজায়ার কিন্তু মিস করে, দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ডিজায়ার। শটে গডসন, ও পোস্টে মারলো, পোস্টে মারলো গডসন। তো ও এত পাওয়ারে মেরেছে গডস এ গডসন কি মন্ত্র মন্ত্র ছুড়ে দিচ্ছে পিন্টুর গায়ে। তো বলে দিই, তিন নম্বর শট অ্যাপেক্স হসপিটাল কল্যাণী তাদের দলে শট করতে এসছে পিন্টু, শটে পিন্টু এবং এদিকে গোলকিপারে সাকিল।
অ্যাপেক্স হসপিটাল কলোনি তাদের দলের তিন নম্বর শটে পিন্টু, নাইস গোল, ভালো প্লেসিং, ভালো গোল।
আপনি ভিতরে আসুন, আপনি ভিতরে আসুন।
হুম, দুটো কাগজ, একটাতে এইচ লেখা আছে, একটাতে টি লেখা আছে। এদিকে প্রসেন তুললো, একদিকে কমল তুললো।
যাও উপরে যাও, উপরে যাও।
যে টিম জিতবে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
আগে কেউ খুলবে না, যদি আবার মানে রিপ্লাই কিছু হয় তাহলে আমরা বলবো।
টি পড়েছে,
টি পড়েছে তোলো।
দাদা আপনি কাগজটা দেখে নিন, আপনি যান কাগজটা
যার কাছে টি থাকবে সেই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
দেখুন, কাগজটা দেখুন।
জোটসঙ্গী দেগঙ্গা, হ্যাঁ টি, কমলদার good luck. Last year finalist team, champion team এবছরে কিন্তু ফাইনালে প্রবেশ করলো।